আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কাঁচকলার কাবাব বানাবো। কাঁচকলার কাবাবের জন্য যা যা লাগবে আমি এখানে সব কিছু নিয়ে নিলাম। আমি প্রথমে কাঁচকলা সহ দুইটা আলু সহ সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এক একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে তারপরে আমি এখানে কিছু ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখন সব কিছু মিশিয়ে নিব। এখানে আছে পেঁয়াজ ভাজা, কাবাব মশলার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটি ডিম, চালের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে দুই পিস পাউরুটি আছে। এটার সাথে আমি আরও গোলমরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। এখন আমি সব কিছু এগুলির সাথে মিশিয়ে নিব। প্রথমে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। তারপরে আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, কাবাব মশলা দিয়ে দিব, একটি ডিম দিব, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব। তারপরে আমি চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়াটা দিয়ে এখন আমি এগুলি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি তারপরে কাবাবগুলি বানিয়ে নিব। আমি সবগুলি কাবাব বানিয়ে নিলাম। আমি আজকে দুটা কাঁচকলা দিয়ে দুটা আলু দিয়ে অনেকগুলি কাবাব বানিয়ে নিলাম।
আমার মতো করে সবাই এই কাবাবগুলি বাসায় বানিয়ে রাখতে পারেন বিকালের নাস্তা হিসাবে। আবার যখন বাসায় মেহমান আসবে মেহমানকেও দেওয়া যাবে। এখন আমি প্রথমে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তারপরে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তারপরে আমি কাবাবগুলি দিয়ে দিব। কাবাবগুলি আমি প্রথমে পাউরুটির গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলি কাবাব আমি এভাবে পাউরুটির গুঁড়া গুঁড়ার সাথে লাগিয়ে নিব। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। আমি এখন সবগুলি কাবাব দিয়ে দিব। আমার কথা বলার সময় অনেক সময় ভয়েস ভালো আসে না। আমার ভয়েস যদি ভালো না আসে প্লিজ একটু দেখবেন। আমি সবগুলি কাবাব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হালকা করে নেড়ে দিব যাতে একটার সাথে একটা লেগে না যায়। তারপরে যখন কাবাবগুলি একটু লাল হয়ে আসবে আমি কাবাবগুলি উল্টিয়ে দিব। আমি কাবাবগুলি উল্টিয়ে দিচ্ছি। সবগুলি কাবাব আমি উল্টিয়ে দিব। এই যে আমার কাবাবগুলি ভাজা শেষ। কাবাবগুলি আমি লাল করে ভেজে নিলাম। এখন আমি সবগুলি কাবাব উঠিয়ে নিব। আমি সবগুলি কাবাব উঠিয়ে নিলাম। তারপরে আমি আরও দুইটা কাবাব ভেজে নেব। আমি আজকে সবগুলি কাবাব কাবাব ভাজবো না, কিছু কাবাব আমি ডিপ ফ্রিজে রেখে দিব। কাবাবগুলি আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে তারপরে আমি বের করে আবার একটা বক্সে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিব।
এই যে এখানে আমার ছয়টা কাবাব আছে, আমি এগুলো এখন ফ্রিজে রেখে দিব। তারপরে আমার ওই দুই পিস কাবাব ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার কাবাবগুলি দেখতে অনেক সুন্দর লাগছে, দেখতে যেমন খেতেও অনেক মজা হয়েছে কাবাবগুলি। বাসায় বানিয়ে দেখবেন, গরুর মাংসের চাইতে মজা এই কাঁচকলার কাবাব। এখন আমি রান্নার কাজে চলে যাব। এখানে আমি প্রথমে তেল দিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে আমি সব মশলাগুলি দিয়ে দিলাম। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনের গুঁড়া, তারপরে এলাচ, দারচিনি, জায়ফল, জত্রি, লবঙ্গ এগুলি সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে আমি কষিয়ে নিব, তারপরে আমি মুরগির মাংসগুলি দিয়ে দিব। আমি মুরগির মাংসগুলি দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলি দিয়ে আমি আবার ভালোভাবে মাংসটা কষাবো। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। মাংসের সাথে যে পানিটা আছে ওই পানিটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি এখন ভালোভাবে মাংসটা কষিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখব। আবার ঢাকনাটা সরিয়ে আমি কিছুক্ষণ নেড়ে সামান্য একটু পানি দিয়ে আবার মাংসটা কষিয়ে নিব। আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে আমি তারপরে আবার ঢাকনা দিয়ে দিব।
আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে তারপরে আবার ঢাকনাটা সরিয়ে আমি কিছু আলু দিয়ে দিব। আমি আগে থেকে আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন আমি আলুটা দিয়ে আবার ভালোভাবে আলু মাংসটা কষিয়ে নেব। আলু মাংসটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। ফুটানো গরম পানিটা দিয়ে আমি নেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমার মাংস রান্নাটা শেষ। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে যখন গরম হয়ে আসছে আমি এখানে একটা তেজপাতা, একটা দারচিনি, তারপরে দুটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু ভেজে আমি বেশি লাল করব না পেঁয়াজটা। পেঁয়াজটা যখন বেশি লাল লাল করব তখন কি হয়, আপনার পেঁয়া পোলাওর কালারটা লাল হয়ে আসে। আমি বেশি ভাজবো না। এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতন পোলাওটা চালটা আমি ভাজবো। চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি এখানে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিব। লবণটা দিয়ে আমি এখন ভালোভাবে চালটা ভেজে নেব। পোলাও চালটা যত ভাজা হবে পোলাওটা এত ঝরঝরে হবে। আমি চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
পোলাও চালটা ভালোভাবে ভেজে আমি এখন ফুটানো গরম পানি দিয়ে দিলাম। ফুটানো গরম পানিটা দিয়ে আবার একটু নেড়ে তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি রান্নাটা কমপ্লিট করে তারপরে আমি ঘরের কাজগুলি করে নিব। ঘরটা এলোমে এলোমেলো হয়ে আছে, আমি এখন ঘরটা পরিষ্কার করে নিব। ঘরটা পরিষ্কার করে তারপরে আমি গোসল করে নামাজ পড়ে নিব। এই যে এদিকে আমার পোলাওটা হয়ে আসছে, পোলাওটা একটু নেড়ে দিব। পোলাওটা নেড়ে আমি ঢাকনা দিয়ে এখন ঘরটা গুছিয়ে নিলাম। আমি সবগুলি রুম গুছিয়ে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে টেনে টেনে দেখবেন না, একটি লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।